হ্যালো গাইস, তো এখানে দেখুন গতকালকে যেটা cryptocurrency মার্কেটের মধ্যে হয়ে গেল, এটা আপনার এর আগে crypto মার্কেটের হিস্ট্রিতে এর আগে কখনো পর্যন্ত এখানে হয়নি। উনিশ বিলিয়ন ডলারের এখানে আপনার লিকুইডেশন হয়ে গেছে শুধুমাত্র কয়েক ঘন্টার মধ্যে। যেটা এখানে হয়ে গেল গতকালকে, এটা এর আগে হিস্ট্রিতে কখনো পর্যন্ত হয়নি cryptocurrency মার্কেটের মধ্যে, ঠিক আছে। হিউজ পরিমাণে একটা ম্যানিপুলেশন এখানে হয়েছে। হ্যাঁ, এখানে আমরা সবাই জানি যে ট্রাম্প যখনই এখানে আপনার ট্যারিফের কথা বলে, চায়নার উপরে হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ এখানে লাগাবে, এরকম একটা নিউজ বের হয়ে আসে। এর আগেও সে বারবার এখানে এরকম নিউজ আপনার দিয়েছে মার্কেটের মধ্যে, ট্যারিফ বসাবে, এটা করবে সেটা করবে, তার ইফেক্টও মার্কেটের মধ্যে এখানে পড়েছে। কিন্তু এটা মানে এটা দেখেই বোঝা যাচ্ছে যে না, এটা কখনোই শুধুমাত্র এই নিউজের ইফেক্ট এখানে হতে পারে না, এর মধ্যে হিউজ পরিমাণে একটা ম্যানিপুলেশন এখানে করা হয়েছে। দেখুন, আমিও আপনাদেরকে অনেকবার বলেছি যে বুল মার্কেট মানে এই না যে মার্কেট ডাইরেক্ট রকেটের মতো উপরে যাবে, মার্কেটে কারেকশন হবে, ডাম্প এখানে হবেই। কিন্তু তার মানে এত বড় এই লেভেলের যে একটা ডাম্প হবে, এটা এখানে কেউ এখানে কল্পনা পর্যন্ত করতে পারেনি, যেটা এর আগে হিস্ট্রিতে এখানে হয়নি crypto র ইতিহাসে। সেই জিনিসটা এখানে গতকালকে হয়ে গেছে, হিউজ পরিমাণে একটা ম্যানিপুলেশন এখানে হয়েছে। কোনো কোনো অল্ট কয়েন তো এখানে আপনার জিরো পর্যন্ত চলে এসেছে। মানে এখানে দেখুন, যারা এখানে টু এক্স দিয়েও যদি কেউ এন্ট্রি নিয়ে থাকে, তাদেরও এখানে আপনার লিকুইডেশন এখানে হয়ে গেছে, তারাও তাদেরও এখানে ফান্ড একদম জিরো হয়ে গেছে। তো আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতেও পারবেন, পাশাপাশি এটাও জানতে পারবেন যে মার্কেটে কেন এইসব জিনিসগুলো হলো। আর নেক্সট কি এখানে অনেকেই ভাবছেন হয়তো যে বুল মার্কেট কি শুরু হয়ে গেল, এখান থেকে কি সরি বিয়ার মার্কেট কি শুরু হয়ে গেল, বুল মার্কেট কি আর এখানে আসবে না। তো এইসব প্রশ্নের উত্তরও আজকের এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা ডিসক্লেমার দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও। cryptocurrency মার্কেট প্রচণ্ড ভলটাইল মার্কেট, এখানে প্রফিটও হতে পারে, লসও হতে পারে। যে কোনো কয়েনে ইনভেস্ট করার আগে আপনার টেকনিক্যাল অ্যানালিসিস, ফান্ডামেন্টাল অ্যানালিসিস অবশ্যই একবার হলেও করে নেবেন। এই জন্য আমি ভিডিওর প্রত্যেকটা ভিডিওতে আমি এই কথাটা বলি যে দেখুন, crypto মার্কেটের মধ্যে প্রত্যেকটা স্টেপে স্টেপে ম্যানিপুলেশন এখানে হয়। কখন যে কী হারে এখানে ম্যানিপুলেশন করে দেয় হোয়েলরা, ঠিক আছে, এক্সচেঞ্জরা, তার কিন্তু এখানে কোনো ঠিক নেই। তো সেই জন্যই এখানে কিন্তু চিন্তাভাবনা করে আপনি ইনভেস্ট অবশ্যই করবেন। এখানে দেখুন, এটা crypto মার্কেটের মধ্যেই এটা সম্ভব। গতকালকে এখানে মার্কেট গ্রিডের মধ্যে ছিল, প্রচণ্ড গ্রিডে ছিল মার্কেট, সিক্সটি ফোর স্কোরে ছিল। আর আজকে দেখুন টোয়েন্টি সেভেন স্কোরের মধ্যে চলে এসেছে মার্কেট, প্রচণ্ড পরিমাণে ফিয়ারের মধ্যে চলে আছে, বর্তমানে আছে। আর কালকে দেখবেন এখানে মার্কেট এক্সট্রিম ফিয়ারের মধ্যে এখানে চলে যাবে। তো এটা একমাত্র crypto মার্কেটের মধ্যেই সম্ভব। এই তো কয়েক ঘন্টা আগেই কয়েক ঘন্টা আগেই মার্কেট গ্রিডে ছিল, সব এখানে আপনার গ্রিন ছিল, কিন্তু কয়েক ঘন্টা পরেই এখন এখানে দেখুন মার্কেট কী হারে এখানে আপনার প্যানিক সিচুয়েশনের মধ্যে আছে, টোয়েন্টি সেভেন হয়ে গেছে স্কোর। আর শুধু crypto মার্কেট না, স্টক মার্কেটের অবস্থাও যদি আমি দেখি, ইউএসের স্টক মার্কেট গতকালকে হিউজ পরিমাণে এখানে ডাউন হয়েছে। অ্যাপেলের মতো stock three point four five percent এখানে ডাউন হয়ে গেছে, ঠিক আছে। এএমডির মতো স্টক সেভেন পার্সেন্ট ডাউন হয়ে গেছে, অ্যামাজনের মতো স্টক সিক্স পার্সেন্টের মতো এখানে ডাউন হয়ে গেছে। স্টক মার্কেটে five percent six percent down হওয়া মানে বিশাল বড় ব্যাপার, ঠিক আছে। মানে স্টক মার্কেটের মধ্যে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট এদিক সেদিক হওয়াই অনেক বড় একটা মানে মুভ, তার উপরে এখানে সিক্স পার্সেন্ট সেভেন পার্সেন্ট মানে বিশাল বড় ব্যাপার। আর শুধু crypto মার্কেট না, এখানে আপনার স্টক মার্কেটের মধ্যেও এখানে হিউজ পরিমাণে এখানে ম্যানিপুলেশন এখানে হচ্ছে, যেটা আমরা দেখেছি বিশেষ করে DonaldTrump এখানে প্রেসিডেন্ট হওয়ার পরে।
আর এখানে crypto র কথা এখানে কি বলবো, crypto র কথা তো এখানে মানে দেখতেই পাচ্ছেন অবস্থা, কোনো কোনো কয়েন তো এখানে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট ডাউনের মধ্যে আছে। লিঙ্কের মতো কয়েন এখানে দেখুন আপনার টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডাউন, এটার price eight point nine dollar, মানে এইট ডলারে চলে গিয়েছিল লিঙ্কের মতো প্রাইস, লিঙ্কের মতো কয়েনের প্রাইস, ঠিক আছে, যেটার আপনার দাম চলছিল বাইশ ডলার তেইশ ডলারের মধ্যে, আর এখন এখানে কোথায় আছে আপনার আট ডলারে এখানে চলে এসেছিলো। এরকমই আপনার যে কোনো কয়েনই দেখুন না কেন, Jupiter zero point four cent চলছিল, আর কোথায় চলে এসেছিলো zero point one zero cent. কিন্তু আপনি কী ভাবছেন এই যে নিচের মধ্যে এত কয়েন এখানে এসেছে, এত নিচের মধ্যে ডিসকাউন্ট রেঞ্জের মধ্যে এখানে সবাই বাই করতে পেরেছে? না, এখানে তো হচ্ছে আপনার আরেকটা এখানে ব্যাপার আছে, এখানেও আপনার ম্যানিপুলেশন করে থাকে এক্সচেঞ্জরা। এখানে অনেক ইউজারই নিচের মধ্যে বাই করতে পারেনি, কেন বাই করতে পারেনি সেটাও বুঝতে পারবেন একটু পরে, ঠিক আছে। এবার এখানে দেখুন যেটা এর আগে ইতিহাসে crypto র ইতিহাসে হয়নি, সেটা আপনার গতকাল রাতে এখানে হয়ে গেল। চব্বিশ ঘন্টার মধ্যে উনিশ বিলিয়ন ডলারের এখানে লিকুইডেশন ওখানে হয়ে গেছে। মানে ধরে নিতে পারেন যারা এখানে টু এক্স দিয়েও এখানে লেভারেজ নিয়ে ট্রেডিং করেছিল না, তাদেরও এখানে লিকুইডেশন এখানে হয়ে গেছে, ঠিক আছে। উনিশ বিলিয়ন ডলার, হয়তো আপনি বুঝতে পারছেন না যে এই সংখ্যাটা মানে কত বড় একটা সংখ্যা। উনিশ বিলিয়ন ডলারের মানে হলো দুই লক্ষ কোটি টাকা। দুই লক্ষ কোটি টাকা গতকালকে শুধুমাত্র crypto মার্কেটের মধ্যে লিকুইডেশন হয়ে গেছে। এরকম না যে স্টপ লস হিট হয়েছে, না, মানে মার্কেট থেকেই ওয়াইপ আউট হয়ে গেছে, এগুলোর আপনার লিকুইডেশন হয়ে গেছে টোটালটাই দুই লক্ষ কোটি টাকা, উনিশ বিলিয়ন ডলার, যেটা আপনার crypto র হিস্ট্রিতে এর আগে কখনোই এখানে হয়নি, ঠিক আছে। এবার যদি এখানে দেখি, আমরা কোথায় ভাবলাম যে অক্টোবর মাসের মধ্যে এখানে মার্কেট পাম্প হবে, কিন্তু তা না, অক্টোবর মাসের মধ্যে মার্কেট তো আরও এখানে প্যানিক করে দিল। দেখুন আমরা এখানে আপনাদের আমি অনেকবার বলেছি যে অক্টোবর মাস মার্কেট পাম্প হবে, তার মানে এই না যে মার্কেট রকেটের মতো করে পাম্প হবে, মার্কেটে অবশ্যই কারেকশন হবে, মার্কেট ভয় দেখাবে, শেক অফ এখানে অবশ্যই করবে মাউট মার্কেট। এখানে যারা বড় বড় লেভারেজ নিয়ে ট্রেডিং করছে তাদেরকে লিকুইডেশন করানোর জন্য মার্কেটের মধ্যে ভালো পরিমাণে ডাম্প এখানে হবেই, কিন্তু এই লেভেলের যে এখানে ডাম্প হবে এটা এখানে আমি নিজেও এখানে কল্পনা করতে পারিনি। অ্যাকচুয়ালি আমিও গতকালকে এখানে কিছু ট্রেডের মধ্যে আমি এন্ট্রি এখানে নিয়েছিলাম, আমি ফাইভ এক্সের মধ্যে লেভারেজের মধ্যে, তাও আমি নিচের মধ্যে নিয়েছিলাম, ঠিক আছে, যখন ডাম্প হয়েছিল তার নিচে আর তখন নিয়েছিলাম। তো তারপরেও আমার এখানে লিকুইডেশন এখানে হয়ে গেছে। যদি আমি ট্রেড নিয়ে সেট আপ করে আমি শুয়ে পড়েছিলাম, ঠিক আছে, আমি স্টপ লস লাগাই লাগাইনি, কিন্তু সেখানে আমি আমার পোর্টফোলিও ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট আমি করেছি। আমি জানি আমার পোর্টফোলিওর ওয়ান পার্সেন্টও আমি ফিউচারের মধ্যে এখানে আপনার ফিউচারের মধ্যে এন্ট্রি নেইনি, ঠিক আছে। তো সামান্যই কিছু ফান্ডে আমি ফিউচারের মধ্যে এখানে এন্ট্রি নিয়েছিলাম ফিউচারের মধ্যে, তো সেটা করে আমি শুয়ে পড়েছিলাম, সকালে উঠে দেখি লিকুইডেশন হয়ে গেছে। হ্যাঁ, শুধুমাত্র একটা ট্রেড আমার অ্যাক্টিভ এখনও পর্যন্ত আছে, সেটা হচ্ছে Ethereum এর। কিন্তু অন্যান্য যে যতই ভালো কয়েন হোক না কেন, সোল সুই এগুলোর মধ্যেও আমার ছিল, ঠিক আছে, সোল সুই এগুলোর মধ্যেও ফিউচারের মধ্যে এন্ট্রি নেওয়া ছিল ফাইভ এক্সের মধ্যে, এগুলো তো লিকুইডেশন হয়ে গেছে, শুধুমাত্র Ethereum এর মধ্যে লিকুইডেশন এখানে হয়নি। তাহলে ভাবুন কী পরিমাণে এখানে আপনার মার্কেট ডাউন হয়েছে। কারেন্ট প্রাইসে কিন্তু আমি বাই করিনি, অনেকটা নিচের মধ্যে ছিল, কিন্তু মার্কেট তার থেকেও যে এত নিচের মধ্যে আসবে এটা আমি কল্পনাও করতে পারিনি। তাহলে তো এখানে সব এখানে নিচের মধ্যে এখানে এন্ট্রি লাগিয়ে রাখতাম, ঠিক আছে। মানে এটা যেটা হয়ে গেল গতকালকে, যত বড় ম্যানিপুলেশন হয়ে গেছে, মানে এটা এখানে আর বলার মতো কিছু নেই।
এবার এখানে দেখুন তারপরেও কিন্তু লং এখনও পর্যন্ত এখানে বেশি আছে। আর যখন দেখবেন লং আর শর্ট এই দুটোর ইমব্যালেন্স যখন এখানে হয় না, তখন মার্কেটের মধ্যে বেশি করে লিকুইড আপনার ম্যানিপুলেশন হয়। যেমন মার্কেটের মধ্যে হিউজ পরিমাণে লং ওপেন করা ছিল আপনার হাই লেভারেজ নিয়ে, সেগুলোকে আপনার হান্ট করার জন্য আবার অনেকেই এখানে টু এক্স থ্রি এক্স দিয়ে লং করে রেখেছিল। অনেকেই কী ভেবেছিল, দেখুন মার্কেটে যারা বড় বড় হয়ে আছে না, তারা মানে রিটেল ট্রেডারদের থেকেও কিন্তু এক ধাপ আগে ভাবে, ঠিক আছে, তাদের থেকেও বেশি চালাক। অনেকেই রিটেল ট্রেডার আছে, তারা কী ভেবেছিল যে আমি এই কয়েনটার মধ্যে সোল কয়েন, সুই কয়েন, এআরবি যে কয়েনই হোক না কেন, আমি এটার মধ্যে ফাইভ এক্স বা সেভেন এক্স দিয়ে আমি লং করে রাখি। মার্কেট তো আর এত দূর নিচের মধ্যে এখানে আসবে না, অক্টোবর শুরু হয়ে গেছে হয়ে গেছে বুল মার্কেট শুরু, এতটাও তো মার্কেট এখানে নিচের মধ্যে নামবে না, তাহলে আমি থ্রি এক্স ফাইভ এক্স দিয়ে লং করে রাখি, তাহলে আমার এখানে বেশি প্রফিট হবে বুল রানের মধ্যে। তাদেরও এখানে লিকুইডেশন হয়ে গেছে গতকালকে হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে। এবার নেক্সট যদি আমরা এখানে দেখি, দেখুন DonaldTrump এখানে যখন এখানে আপনার অ্যানাউন্স করলো যে টুইটার তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মের মধ্যে যে চায়নার উপরে সে হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ এখানে লাগাবে, আবার সে এটাও বললো যে মানে ডোনাল্ড ট্রাম্পের কথা কী বলবো, একে তো মানে মনেই হয় না যে ইউএসের প্রেসিডেন্ট, একটা মানে একটা জোকার, ঠিক আছে, মানে জোকারও মনে করুন এর থেকে ভালো আছে, মানে জোকারের থেকেও একটা ফালতু টাইপের লোক, মানে মনেই হয় না যে কে বলবে যে ইউএসের প্রেসিডেন্ট। নোবেল প্রাইজ তাকে এর আগে তো সে নিজের মুখে এখানে বললো যে তাকে এখানে নোবেল প্রাইজ দেওয়া উচিত, সে অনেক যুদ্ধকে এখানে থামিয়েছে, এটা করেছে সেটা করেছে, মানে নিজের মুখে নিজের গুণগান, ঠিক আছে, নোবেল প্রাইজ দেওয়া প্রয়োজন। এবার গতকালকে যখন নোবেল প্রাইজ অন্য একজন পেয়ে গেল, তারপরে সে এখানে আপনার তারপরেই কিন্তু এখানে পোস্ট করলো যে চায়নার উপরে সে হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ এখানে লাগাবে। আমার তো মনে হয় তাকে নোবেল প্রাইজ দেওয়া হয়নি জন্য DonaldTrump মার্কেটের উপরে তার রাগটাকে বের করলো। এবার দেখুন এখানে DonaldTrump কিন্তু এর আগেও এখানে আপনার অনেকবার বলেছিল যে চায়নার উপরে ট্যারিফ লাগাবে, এই দেশের উপরে ট্যারিফ লাগাবে, এটা করবে সেটা করবে। মার্কেট রিয়্যাক্ট কিন্তু অবশ্যই করেছে তার কথায়, যেহেতু সে ইউএসের প্রেসিডেন্ট, তার কথায় মার্কেট রিয়্যাক্ট করেছে। এবার দেখুন গতকালকে যখন এই নিউজটা এখানে বের হয়ে আসলো, Trump escalate trade war slap hundred percent tariff on China's goods from November first, এখানে এই নিউজটা বের হয়ে আসলো। তারপরে মার্কেটের মধ্যে একটুখানি ডাউন হয়েছিল, তারপরে কিন্তু মার্কেট আর খুব একটা বেশি ডাউন হচ্ছিলো না। মার্কেট ডাউন হলো কখন? মার্কেট কিন্তু ডাউন হলো মধ্যরাতের পরে, ঠিক আছে, প্রায় অনেক রাত্রে মার্কেট এখানে তারপরে ডাউন হওয়া এখানে শুরু করলো। কিন্তু কেন? নিউজ তো আগেই বের হয়ে গিয়েছিল, তাহলে তো তখনই ডাম ডাম্প হওয়ার প্রয়োজন ছিল, কিন্তু না, এখানেই তো হচ্ছে ম্যানিপুলেশন। শুধুমাত্র এই নিউজের জন্য মার্কেট এখানে রিয়্যাক্ট এখানে করেনি, এটা তো শুধু একটা অজুহাত ছিল। আমি বলবো এই নিউজটা ছিল শুধু একটা অজুহাত। আমরা যদি টেকনিক্যাল অ্যানালাইসিসের মধ্যে চার্টের মধ্যেও আসি, সেখানেও গিয়ে আপনাকে আমি এখানে বলছি, ঠিক আছে। এবার এখানে দেখুন নোবেল প্রাইজ এখানে ট্রাম্পকে দেওয়া হলো না। এবার নোবেল প্রাইজ গতকালকে যে এখানে পেয়েছে, ট্রাম্প এখানে কি বলেছে, she dedicated the Nobel to me, মানে এটাকে কি বলবো আমি, মানে এটা কি জোকার না মানে কোনো প্রেসিডেন্ট?
ভাই উগান্ডা যে আছে না, আফ্রিকার একটা দেশ আছে, মানে একদমই ছোটো দেশ, যার মানে মনে করুন জিডিপি বিএনবি যে কয়েন আছে তার মার্কেট ক্যাপের থেকেও হয়তো জিডিপি কম আছে উগান্ডা। আফ্রিকার যে আরও ছোটো ছোটো দেশগুলো আছে, উগান্ডা ছাড়ুন, উগান্ডার বদলে আরও যে অন্যান্য দেশগুলো আছে যেগুলোর নামও হয়তো আমরা আমরা শুনিনি, যেগুলোর জিডিপি মনে করুন one billion dollar, two billion dollar, সেই সব দেশের প্রেসিডেন্টেরও ভাই একটুখানি মানে প্রেস্টিজ বলতে কোনো জিনিস থাকে, সেই সব দেশের প্রেসিডেন্টেরও একটুখানি ওয়েট বলতে কোনো জিনিস থাকে, কিন্তু এর দেখছি মানে সেটাও নেই। মানে কী বলবো, একদম মানে কোন টাইপের যে জোকার, ঠিক আছে, এর এটা কোন টাইপের জোকারকে যে এখানে আপনার ইলেক্ট করেছে আপনার আপনার ইউএসের জনগণ, মানে এটা মানে অবাক করার মতো বিষয়। এখানে বলছে she dedicated the Nobel to me, মানে কখন যে সে কী বলে সে নিজেই জানে না, মানে সে তার তার নিজেরই একটা জগতের মধ্যে সে বসবাস করে, তার সাইকোলজিক্যাল কোনো প্রবলেম আছে, সে নিজেরই একটা বানানো জগতের মধ্যে বসবাস করে। কখনো বলছে she dedicated to the Nobel Prize to me, আমাকে নোবেল প্রাইজ দেওয়া প্রয়োজন। কেউ ভাই নিজের মুখে কেউ নোবেলের কথা বলে যে আমাকে নোবেল প্রাইজ দেওয়া প্রয়োজন, তাহলে কীরকম আবাল। তো যাই হোক, একে বেশি কিছু বললাম নেই, এ তো জাস্ট এখানে আপনার একটা মানে এটা এর স্টেটমেন্টকে একটা অজুহাত হিসেবে দেখানো হয়েছে আপনার এই মার্কেটকে ডাউন করার জন্য। শুধু crypto মার্কেট না, আপনি যদি দেখেন গতকালকে এখানে কী হয়েছে, এস অ্যান্ড পি যে আছে ইউএসের আপনার ইন্ডেক্স, ঠিক আছে, এস অ্যান্ড পি আপনার সাতশো billion dollar S and P তিন মিনিটের মধ্যে আপনার ওয়াইপ আউট হয়ে গেছে। এস অ্যান্ড পির মধ্যে সাতশো বিলিয়ন ডলার ওয়াইপ আউট হয়ে গেছে শুধুমাত্র তিন মিনিটের মধ্যে। তাহলে ভাবতে পারছেন যে কী হারে এখানে আপনার ম্যানিপুলেশন হয়েছে মার্কেটের মধ্যে। আগে তো শুনেছি এখানে crypto মার্কেটের মধ্যে ম্যানিপুলেশন হতো, ঠিক আছে, এখন তো দেখছি সালার ইউএসের স্টক মার্কেটের মধ্যেও এখানে ম্যানিপুলেশন হচ্ছে। মানে ইউএসের স্টক মার্কেটটাকেও crypto মার্কেট করে দিল DonaldTrump, ঠিক আছে। এর আগে এরকমও দেখিনি যে ইউএসের স্টক মার্কেটের সাথে এত পরিমাণে এখানে ম্যানিপুলেশন হয়। আমি এই জিনিসটাই যদি অন্যান্য দেশের সাথে এই জিনিসটা হতো না, এরকম প্রেসিডেন্ট বা এরকম পিএম এর উপরে অনেক কিছু আপনার মানে যে কোনো আইনি পদক্ষেপ এখানে নিয়ে নিত, ঠিক আছে। মানে এ তো মানে দেখাই যাচ্ছে ওপেনলি ম্যানিপুলেশন করছে মার্কেটকে, সে প্রফিট করার জন্য কিংবা তার ফ্যামিলিকে প্রফিট করিয়ে দেওয়ার জন্য। তারপরে নেক্সট এখানে যদি আমরা এখানে আসি, দেখুন শুধুমাত্র DonaldTrump একাই না, কিন্তু এখানে দেখুন কিছু কিছু এক্সচেঞ্জের মধ্যে যখন আপনি কি ভেবেছেন মার্কেট এত নিচের মধ্যে নামলো, একদম নিচের মধ্যে আপনি এখানে বাই করবেন না, কখনোই না। সেখানে আপনাকে বাই করতেই দেবে না। যখন একদম নিচের মধ্যে ছিল আপনার এক্সচেঞ্জ হয়তো এখানে কাজই এখানে করেনি, কাজই করছিল না, মাঝে মধ্যে সার্ভারের এখানে প্রবলেম হচ্ছিলো। আচ্ছা, সার্ভারের প্রবলেম হচ্ছিলো। দেখুন ভাই, বাইন্যান্স পৃথিবীর সবথেকে বড় একটা cryptocurrency এক্সচেঞ্জ, বাইন্যান্সের সার্ভারের প্রবলেম হবে এটা কোনোদিনও মানে কোনোদিনও এটা ভুল করেও এটা বিশ্বাস করবেন না, ঠিক আছে। যারা মার্কেটে ওই দুই দিন থেকে ট্রেডিং করে তারা হয়তো এটাকে বিশ্বাস করে নেবে যে বাইন্যান্সের সার্ভারের প্রবলেম হচ্ছিলো। বাইন্যান্সের সার্ভারে কখনোই ভুল করেও এখানে আপনার কোনো সার্ভারের ইস্যু এখানে হতেই পারে না। এগুলো এক্সচেঞ্জাররা নিজের ইচ্ছেতে এখানে ম্যানিপুলেশন করে থাকে যাতে আপনি নিচের মধ্যে বাই করতে না পারেন। আর এখানে দেখুন না যে এই যে এত বড় বড় যে উইক ক্যান্ডেলগুলো তৈরি হয়, এগুলো আপনার এক্সচেঞ্জ থেকেই আপনার এত বড় উইক ক্যান্ডেল তৈরি হয়। কত বড় উইক ক্যান্ডেল তৈরি করেছে ডেইলি টাইম ফ্রেমে দেখুন না। আমি আর আমার এই মানে কবে যে আমি লাস্ট এই উইক ক্যান্ডেল দেখেছি এত বড় উইক ক্যান্ডেল, না আদৌ এর আগে crypto র ইতিহাসে এত বড় উইক ক্যান্ডেল তৈরি হয়েছে সেটা আমি মানে ভুলে গেছি, ঠিক আছে। কত বড় উইক ক্যান্ডেল একটা তৈরি হয়েছে এখানে দেখুন। আমি bitcoin এর কথা বলছি, অন্য কয়েনের কথা না। bitcoin এর মধ্যে প্রায় টেন পার্সেন্টের একটা উইক ক্যান্ডেল। তো এটাকে ম্যানিপুলেশন বলবেন না তো এটাকে কী বলবেন? এটা এমনি এমনি নিচের মধ্যে এসেছে।
এত বড় উইক ক্যান্ডেল তখনই তৈরি হয় যখন এখানে মার্কেটের মধ্যে হিউজ পরিমাণে এখানে ম্যানিপুলেশন হয়। আর এখানে এত বড় ম্যানিপুলেশন করার মতো আপনার দম ওই ডোনাল্ড ট্রাম্পের একার নেই, ঠিক আছে। সে হতে পারে কি ইউএসের আপনার প্রেসিডেন্ট, তার একার নেই, এর পিছনে অনেক বড় বড় মাথা এখানে কাজ করছে। এবার এইসব জিনিস এখানে হয়ে থাকে, যারা বড় বড় হোয়েল আছে, ইনস্টিটিউশন আছে, তারা চায় না যে এখানে রিটেল ট্রেডার প্রফিট করুক। সে আপনার যে কোনো হোয়েলই হোক না কেন, সে আপনার বাইন্যান্সের কথাই বলুন, বাইন্যান্সের সিজেডের কথাই বলুন, এখানে কিন্তু কেউ আপনার রবিনহুড না, ঠিক আছে। সবাই সবার প্রফিট করার জন্যই এসেছে। ইলন মাস্কও নিজের প্রফিটটা আগে দেখে, ডোনাল্ড ট্রাম্পও নিজের প্রফিট আগে দেখবে, বাইন্যান্সের যে সিইও আছে সিজেড, সেও কিন্তু নিজের প্রফিটটাই আগে দেখবে। যার ফলে এখানে বাইন্যান্সের মতো এক্সচেঞ্জের মধ্যেও সার্ভারের ইস্যু ছিল, নিচের মধ্যে অনেকেই এখানে বাই করতে পারেনি, ninety nine nine percent user এখানে নিচের মধ্যে বাই করতে পারেনি, ঠিক আছে। এখানে হিউজ পরিমাণে ম্যানিপুলেশন হয়েছে। যারা এখানে টু এক্স দিয়েও ট্রেডিং করেছিল তাদেরও এখানে আপনার লিকুইডেশন এখানে হয়ে গেছে গতকালকে। এবার শুধু এটা না, আপনি অন্যান্য কয়েনের মধ্যে দেখুন একবার, এটা তো গেল আপনার bitcoin, ঠিক আছে। bitcoin এর মধ্যে তো তাও একটু কম হয়েছে, তেমন কোনো ব্যাপার না। এখানে রেন্ডার একটা কয়েন দেখুন, ভালো কয়েন, থ্রি পয়েন্ট ফাইভ ডলারে এটার প্রাইস এখানে চলছিল, জিরো পয়েন্ট ফোর সেন্টে চলে এসেছে। এখানে যে শালা ওয়ান এক্স দিয়ে এখানে ট্রেডিং করেছে তারও তো এখানে লিকুইডেশন হয়ে গেছে, টু এক্সও এখানে দূরের কথা। তাহলে ভাবুন যে কী হারে এখানে ম্যানিপুলেশন এখানে হয়েছে। শুধু রেন্ডার না, যে কোনো কয়েনে আপনি দেখুন না কেন, ট্রাম্প কয়েন যদি দেখি, এর মধ্যেও কোথায় ছিল এখানে সেভেন পয়েন্ট নাইন ডলারে এখানে ছিল, কোথায় দেড় ডলারে এখানে চলে এসেছে। তারপর যদি ফাইল কয়েনকে এখানে দেখি, ফাইল কয়েনের মধ্যে এখানে দেখুন কোথায় টু পয়েন্ট ফাইভ ডলারে ছিল, কোথায় জিরো পয়েন্ট থ্রি সেন্টে চলে এসেছে। মানে এখানে কী বলবো, সব কয়েনের একই অবস্থা, ঠিক আছে। প্রত্যেকটা কয়েন আপনাকে আমি এক বারবার করে এখানে দেখাতে চাইছি না, সব কয়েনের একই অবস্থা, একটু কম আর একটু বেশি। এবার এই যে নিচের মধ্যে এত বড় উইক ক্যান্ডেল তৈরি হয়েছে, এখানে কিন্তু বেশি ইউজার এখানে বাই করতে পারেনি। এখানে কে বাই করেছে? এখানে মনে করুন এক্সচেঞ্জারাই বাই করে বসে আছে, কিংবা আপনার স্টপ লসকে এখানে হান্ট করে দিয়েছে, যার ফলে তাদের এখানে প্রফিট হয়েছে। মানে হিউজ পরিমাণে ম্যানিপুলেশন হয়েছে গতকালকে, ঠিক আছে। এরকম আপনার এর আগে crypto র হিস্ট্রিতে এর আগে এখানে আপনার হয়নি। এবার শুধু DonaldTrump একা না, তার পাশাপাশি মনে করুন আরও অনেকেই আছে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর DonaldTrump যখন এখানে তার সময় তো একদিন শেষ হবে, প্রেসিডেন্ট থেকে তো তাকে একদিন রিজাইন এখানে দিতে লাগবে, সে দুই বছর হোক আর তিন বছর পরে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তার উপরে এখানে আপনার কেস চলবে ইউএসের মধ্যে, তার উপরে অনেক ধরনের অ্যালিগেশন নিয়ে আসা হবে। শুধুমাত্র তার উপরে না, তার ফ্যামিলির উপরেও এটা আপনার মানে এইসব জিনিসগুলোর অ্যালিগেশন এখানে নিয়ে আসবে, ঠিক আছে। সে আপনার সেই দেশের বিরোধী পক্ষই হোক কিংবা কোর্টই হোক, যেই হোক না কেন। কারণ এখানে ওপেনলি ভাই, আমার মতো একজন সাধারণ ট্রেডার, ঠিক আছে, আমাদের আমাদের মতো একজন সাধারণ ট্রেডার, আমরা এখানে বুঝতে পারছি যে সে ম্যানিপুলেশন করছে মার্কেটকে, ইচ্ছে মতো ম্যানিপুলেশন করছে, তার স্টেটমেন্টের দ্বারাই মার্কেটকে ম্যানিপুলেট করছে, পাম্প করাচ্ছে, ডাম্প করাচ্ছে। তাহলে তারা কি এখানে বুঝতে পারবেন না আপনি কী ভেবেছেন? অবশ্যই তারাও এইসব জিনিসগুলো জানে। আর যখন সে প্রেসিডেন্ট থেকে এখানে আপনার সরে যাবে, তখন তার উপরে মানে এমন বাস খাবে সে, এটা আপনি মানে আমার কথাটা মিলিয়ে দেখবেন।
এর আগে হিস্ট্রিতে এইসব জিনিসগুলো আগে কখনো পর্যন্ত এখানে হয়নি। হ্যাঁ, এর আগে ম্যানিপুলেশন এখানে হতো, এক্সচেঞ্জ থেকে ম্যানিপুলেশন করতো, আপনার অন্যান্য বড় বড় ইনস্টিটিউশন কোম্পানি হোয়েলরা ম্যানিপুলেশন করতো, এক্সচেঞ্জ ম্যানিপুলেশন করতো, কিন্তু সালা কোনো দেশের প্রেসিডেন্ট এখানে যে এত পরিমাণে এখানে ম্যানিপুলেশন এখানে করতে পারে, ঠিক আছে, এটা মানে কল্পনা করা যায় না ডোনাল্ড ট্রাম্পকে না দেখতে না দেখলে। এবার দেখুন, এগুলো তো গেল অন্যান্য কথা, এগুলো মার্কেটের মধ্যে এখানে হবেই, কিন্তু গতকালকে যেটা হয়ে গেছে এটা একটুখানি বেশিই হয়ে গেছে, ঠিক আছে, মানে হিউজ পরিমাণে বেশি হয়ে গেছে। এরকমটা আমি এর আগে crypto র হিস্ট্রিতে এখানে দেখিনি। সেজন্য আমি সবসময় বলি স্পট হচ্ছে একদম বেস্ট। আর ফিউচারে ট্রেড করলেও কিন্তু ওই যে পোর্টফোলিও ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট এগুলোকে মেনটেন করে ট্রেড নিতে লাগে, যাতে এখানে আপনার লিকুইডেশন হয়ে গেলেও যাতে খুব একটা বেশি চাপ না পড়ে আপনার পোর্টফোলিওর মধ্যে। যেমনটা এখানে গতকালকে আমার দুই তিনটা ট্রেডের মধ্যে লিকুইডেশন হয়ে গেছে, তাতে আমার তেমন কোনো কিছু যায় আসছে না, কারণ হচ্ছে সেগুলোতে আমি কিছু আপনার পোর্ট রিস্ক ম্যানেজমেন্ট করে আমি সেগুলোতে এন্ট্রি নিয়েছিলাম। আমার পোর্টফোলিওর ওয়ান পার্সেন্ট দিয়েও আমি সেই ফিউচার ট্রেডের মধ্যে এন্ট্রি নেইনি। তার উপরে ভালো ভালো কয়েনই ছিল, ঠিক আছে, কিন্তু ভালো ভালো কয়েনগুলো যে বাস দিয়ে দেবে সেটা তো আর এখানে জানতাম না, ঠিক আছে, সেগুলো তো আর সবাই এখানে জানে না, তাহলে তো এখানে ওগুলোতে যেতাম না। কিন্তু Ethereum এর মধ্যে একটা ট্রেড ওটাই শুধুমাত্র এখনও পর্যন্ত অ্যাক্টিভ ওখানে আছে, কিন্তু অন্যান্য সব ট্রেড সোল, সুই, এক্সআরপি ওগুলো সব এখানে আপনার লিকুইডেশন এখানে হয়ে গেছে। এবার দেখুন, এবার মেন কথায় আসি, এগুলো মার্কেটে এখানে হবেই, সে DonaldTrump হোক, ইলন মাস্ক হোক, সিজেডের বাইন্যান্স, বাইন্যান্সের সিজেড হোক না কেন, মার্কেটকে তারা এখানে ম্যানিপুলেশন করবেই তাদের নিজের প্রফিটের জন্য। কিন্তু আমাদেরকে কি দেখতে লাগবে, আমাদেরকে আমাদের পোর্টফোলিওকে বাঁচিয়ে চলতে লাগবে। সেজন্য কি, সেজন্য ফিউচার ট্রেড থেকে কিন্তু বিরত থাকবেন, আর করলেও রিস্ক ম্যানেজমেন্ট করে ফিউচার ট্রেড করবেন। এরকম না যে করা যাবে না, ফিউচার করা যাবে, কিন্তু রিস্ক ম্যানেজমেন্ট করে, ঠিক আছে। এবার দেখুন মেন কথায় আসি, তাহলে কি বুলরান শেষ? না, এটা ভুল কথা, বুলরান শেষ না। এখানে দেখুন, যতক্ষণ না bitcoin এখানে এক লক্ষ ডলারের নিচের মধ্যে এখানে আসছে, নিচের মধ্যে ক্লোজ করছে, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে বুল মার্কেটের মধ্যে আস আছি, ঠিক আছে। এক লক্ষ ডলার আরেকটা রেঞ্জ এখানে কি আছে, two hundred daily moving average, যেটা হচ্ছে আমাদের এক লক্ষ ছয় হাজার ছয়শো ডলারের মধ্যে। সবসময় ধরা হয় যে টু হান্ড্রেড ডেলি মুভিং অ্যাভারেজের নিচের মধ্যে ট্রেডিং করলে তখন আমরা বিয়ার মার্কেটে থাকি, এর ওপরে থাকলে আমরা বুল মার্কেটের মধ্যে থাকি। তো two hundred daily moving average এক লক্ষ ছয় হাজার ডলার আর এক লক্ষ ডলার, এই যে দুটো রেঞ্জ আছে, এটার উপরে আমরা যতক্ষণ আছি ততক্ষণ পর্যন্ত এখানে বুল মার্কেটের মধ্যেই আছে, ঠিক আছে। আর এখানে দেখুন মার্কেটে যখন এখানে অল্ট সিজন হোক বা বুল মার্কেট হোক, এগুলো আসার আগে না এরকম জিনিস হয়ে থাকে, মার্কেটের মধ্যে এগুলো হয়ে থাকে। এর আগেও আমি এইসব জিনিসগুলো দেখেছি, কিন্তু এত হারে যে এখানে ম্যানিপুলেশন হয় এটা আমি আমার জীবনে প্রথম দেখলাম। তাহলে আমি বুঝতে পারছি আপনাদের কী অবস্থা। তাহলে আমারই এই ছয় সাত বছরের crypto র এক্সপিরিয়েন্সে মানে আমি অবাক হয়ে গেছি, মানে আমি নিজেই প্যানিক হয়ে গেছি। তো আপনাদের আমি কি করে বলবো যে প্যানিক করবেন না? সেজন্য আমি গতকালকে বলিনি কাউকে যে প্যানিক করবেন না। না ভাই, এটা প্যানিক করারই কথা, ঠিক আছে। তো এর থেকে আশা করি কিছু শিখতে পেরেছেন, আর এর থেকে শিখবেন, ঠিক আছে, যে কোনো ভুলের থেকে শিখবেন, তাহলে দেখবেন আপনার পোর্টফোলিও ঠিকঠাক থাকবে আর শিখতে পারবেন ট্রেডিং জগতে। তো এটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো যে এখান থেকে আমরা কি শিখতে পারি, ঠিক আছে। এটা তো গেল জাস্ট এখানে মার্কেটে কী হলো না হলো এই সমস্ত নিউজ আপডেট। তো এর এখানে আমি আরেকটা এখানে ভিডিও দেবো আজকে রাতের মধ্যে, সেখানে আমরা দেখবো যে কী করা উচিত আমাদের পোর্টফোলিওকে, আর ভবিষ্যতে আমরা কেমন করে এখানে প্রিপেয়ার থাকতে পারি যাতে এরকম ডাম্পের মধ্যেও আমরা একটা অপরচুনিটিকে এখানে গ্র্যাব করতে পারি, না এখানে প্যানিক করতে পারি। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। এখানে দেখুন, আমি এটাই বলবো যে লং টার্মের জন্য আমি যেটা করছি আমি সেটা বলছি, আমি আপনাকে কখনোই বলতে পারি না যে আপনি কী করবেন না করবেন, কারণ যেরকম হচ্ছে crypto মার্কেটের মধ্যে, মানে একটা দেশের প্রেসিডেন্ট যদি এখানে উঠে পড়ে লেগে যায় মার্কেটকে ম্যানিপুলেশন করতে, তাহলে এখানে আর বলার মতো কিছু থাকে না, ঠিক আছে। এবার আমি যেটা করছি, আমার এখনও পর্যন্ত আমি হোল্ড করছি লং টার্মের জন্য, যেগুলো আমার ইনভেস্ট করা আছে সেগুলোর মধ্যে এখনও হোল্ড করছি। অল্ট সিজনের আশা আমার এখনও আছে, যতক্ষণ না এখানে এক লক্ষ ডলারের নিচে bitcoin আসে ততক্ষণ পর্যন্ত এখানে অল্ট সিজন আসার চান্স এখানে আছে। এরকম আমার যেটা মনে হচ্ছে, এরকম আপনার যে প্যানিক এইসব জিনিসগুলো আছে এগুলোকে ক্রিয়েট করছে হোয়েলরা, যাতে এখানে maximum of retail trader market থেকে আপনার বের হয়ে যায়, ঠিক আছে। এবার নেক্সট এখানে দেখা যাক এখানে কি হয়। আজকে এখানে দুই দিন তো ইউএসের মার্কেট এখানে বন্ধ থাকবে। আর এখানে দেখুন, এই যে নিচের মধ্যে যে একটা ট্রেন্ড লাইন আছে, এটার নিচে যদি এখানে ক্লোজ করে আপনার, তাহলে কিন্তু আমাদের একটু চিন্তার বিষয়, ঠিক আছে। এই যে নিচে ট্রেন্ড লাইনটা আছে, নিচে যদি ক্লোজ করে, চার ঘন্টার ক্যান্ডেলই হোক বা ডেলি ক্যান্ডেলই হোক, তাহলে কিন্তু আমাদের এখানে চিন্তার বিষয়। আর এখানে আজকে দেখা যাক, রাত্রের মধ্যে আমি আরেকটা ভিডিও এখানে আপলোড করবো, সেখান থেকে অবশ্যই এখানে কিছু না কিছু এখানে শিখতে পারবেন। আর এখানে প্যানিক করবেন না, সেজন্য আমি সবসময় বলি যে এখানে রিস্ক ম্যানেজমেন্ট করে ট্রেডিং করবেন। ফিউচারের মধ্যে ট্রেডিং করতে গেলেও পোর্টফোলিওকে ম্যানেজমেন্ট করে ট্রেডিং করলে সেরকম কোনো চাপ এখানে পোর্টফোলিওর উপরে এখানে পড়ে না, ঠিক আছে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। আর মার্কেটে ইনস্ট্যান্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন। ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে সব লিঙ্ক পেয়ে যাবেন। Thank you so much guys.